পৌষ পার্বণের সেই দিনগুলো হারিয়ে গেল কই, ন্যাড়ার ঘরে রাত্রি জেগে কতই না হইচই। মাসি পিসির আর কাকি জেঠির নেই যে চোখে ঘুম, নানান রকম পিঠে পুলির লেগেছে যে ধুম। কার বাড়িতে কেমন পিঠে, কোন পিঠেটা স্বাদ, হরেক রকম পিঠে খেয়েও মিটত না যে স্বাদ। ভোরবেলাতে স্নান করে কাঁপত গা থরথর, শরীরটাকে করতে গরম পুড়িয়ে ন্যাড়ার ঘর।
উঠছে দুধে ওই পুলি পিঠে ভাই, পাটি সাপটা নাড়ু পিঠে চিতই। গুড়ের গন্ধে মাতোয়ারা বাড়ি।
লাটাই সুতোয় উড়ত ঘুড়ি দূর আকাশের গায়ে, সারাটা দিন কাটত সময় পাড়ায় পাড়ায় গায়ে। পুরানো সেই দিনগুলো সব এখন শুধুই স্মৃতি, হারিয়ে গেছে আজ যেন সব সৌহার্দ্য সম্প্রীতি। দুধের স্বাদে পুলির মাঝে নারকেলের পুর ভরা, মিষ্টি পুলি দুধ পুলি স্বাদে নজর কাড়া। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজই পৌষ পার্বণ মানে মকর সংক্রান্তি, পিঠে পুলির উৎসব। পিঠে খেলে পেটে সয়, না হলে কিন্তু বদহজম হয়। তাই আজ আমি শিল্পী এই ভিডিওটিতে দেখাতে চলেছি ঘরোয়া পিঠে পুলির উৎসব, মানে আমার মায়ের হাতের পিঠে পুলির উৎসব। আগেকার দিনের মা ঠাকুমারা মাটির সরায় জাল দিয়ে পিঠে পুলি বানাতো, কিন্তু এখন সেই রীতিনীতি একদমই উঠে গেছে। এখন কিন্তু রেডিমেড পিঠে সমস্ত মিষ্টির দোকান, মেলা বা পিঠে পুলি উৎসবে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরাও কিন্তু দোকান থেকে পিঠে পুলির সামগ্রী কিনে নিলাম, যেমন গুড়।
তার সাথে দুধের প্যাকেট, চালের গুঁড়ি এবং নারকেল নাড়ু। পৌষ পার্বণ উপলক্ষে এই সামগ্রীগুলো আমরা আমাদের ঘরের সামনের এই দোকানটি থেকে সংগ্রহ করি। এখানে মোটামুটি আমরা সব জিনিসই পেয়ে গেলাম যা যা পিঠে বানাতে লাগে। এখানে পাটালি এবং ঝোলা গুড় দু ধরনের গুড়ই ছিল, কিন্তু আমরা এই দোকানটি থেকে পাটালি গুড়টি সংগ্রহ করলাম।
আমি এখন সাইরাম প্রভুজির দোকানের সামনে কিন্তু দাঁড়িয়ে আছি। মানে কাল কিন্তু পৌষ সংক্রান্তি, মানে পিঠে পুলি উৎসব। তো পিঠে পুলির জন্যে আমি কিছু কিনতে এসেছিলাম এই দোকানে। তো আমার ভীষণ পছন্দ হলো কিন্তু গুড়টা। তো দেখুন আপনারা, বিভিন্ন ধরনের জিনিস আছে, কিন্তু তার মধ্যে আমার ওই গুড়টা খুব পছন্দ হয়েছে।
এই যে এই গুড়টা কিন্তু আমি এখান থেকে নিয়েছি।
यहाँ पे जितना पंद्रह।
তো তো আমি এখন জেনে নেবো এই দোকানে, এই সাইরাম প্রভুজির দোকানে কি কি পাওয়া যায় আর এই দোকানের এই জিনিসপত্রগুলোর দামই বা কিরকম। আরও জানবো আমরা গুড়ের দাম, পাটালির দাম, কারণ কালকের আমাদের পিঠেপুলি উৎসব আছে। একটু যদি বলেন,
যে আপনারা মানে যে পাটালি গুড় যেগুলো আপনি পাবেন, পাটালি গুড় ওইগুলো একশো তিরিশ টাকা করে। আরও ছোটো ছোটো গুড়ও আছে, যেমন এখন তো মানে স্টক শেষ, কালকে থেকে স্টক চলে আসবে আবার। আর আমাদের এমনি সব কিছু পাওয়া যায় ফেস্টিভ্যালে, যেমনি সিজনাল বিজনেস। এখন তো মকর সংক্রান্তি বাঙালিদেরও আছে, আর ইভেন হিন্দুস্তানি যে বিহারিদেরও আছে। আমাদের তিলকুটে এখন স্টকগুলো আছে, আপনারা দেখতে পারেন। আর যেমন তিলকুটে অনেক, হ্যাঁ,
একটু যদি দেখান একটুখানি ভালো হয়। হুম, এটা একটু দাম।
এই যে এই তিলকুটটা আপনার মানে ওয়ান সেভেন্টি করে পড়বে আপনার। আরও অনেক ধরনের তিলকুট পাবেন, যেমনি এটা ওয়ান ফিফটি করে পাবেন, এটা ওয়ান ফিফটি, এটা ওয়ান সেভেন্টি। এটা একটা গুড় আছে যেটা আপনার বলে ওম সাই ভান্ডার। এই গুড় যে তিলকুটটা আছে আপনার কি বলে ওই ড্রাই ফ্রুটস অ্যান্ড মাখনা, ওইগুলো সব কিছু মিক্স করে আছে, এটা টু হান্ড্রেড করে। এমনি আরও অনেক কিছু আছে, যেমনি নারকোলের নাড়ু, তিলের নাড়ু, গুড় তো আমাদের ফেমাসই আছে এখানে, পাটালি গুড় যে ওয়ান থার্টি করে এখানে বাক্স করে আছে। ইভেন আপনার ভেলি গুড় আছে সত্তর করে, অনেক কিছু আপনি পাবেন।
হিন্দু ধর্মে মকর সংক্রান্তির বিশেষ মাহাত্ম্য হচ্ছে দু হাজার চব্বিশ সালের প্রথম উৎসব এটি। ভারতের বিভিন্ন জায়গায় মকর সংক্রান্তি বিভিন্ন নামে পরিচিত। পশ্চিমবঙ্গে একে বলা হয় পৌষ পার্বণ, গুজরাটে একে বলা হয় উত্তরায়ণ, উত্তরপ্রদেশে একে বলা হয় খেচড়ি, দক্ষিণ ভারতে একে বলা হয় পঙ্গাল, আর পাঞ্জাবে এই উৎসবের নাম হলো লহরী।
এই পিঠে তৈরির জন্য আমরা ঢেঁকির চালের গুঁড়ো সংগ্রহ করেছি Eco Park gate number five থেকে।
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্য যখন ধনু রাশি থেকে বেরিয়ে মকর রাশিতে প্রবেশ করে তখন কিন্তু মকর সংক্রান্তি পালিত করা হয়। গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য আছে এই তিথিতে। এছাড়াও এই তিথিতে সূর্য পূজাও করা হয়। অঘ্রাণে আমোদিত পুলকিত প্রাণ পৌষের ডাকে ডাকে ভাসিয়া দিলাম। এসো পৌষ যেও না, জন্ম জন্ম ছেড়ো না। শুভ পৌষ পার্বণ। আমাদের ব্লগের তরফ থেকে পৌষ পার্বণের শুভেচ্ছা ও অভিনন্দন রইল সকলকে। পৌষ মাস অর্থাৎ শীতকাল এলেই কিন্তু পিঠে পুলির কথা আমাদের মনে হয়, আর গ্রাম বাংলার পিঠে পুলি অনেকটাই উৎসবের মতো হয়। পৌষ পার্বণ বাঙালির ঘরের উৎসব। এই সময় পিঠে পুলি কিন্তু খেতেই হয়। আর বিভিন্ন ধরনের পিঠে পুলির নাম তো আপনারা জানেন, যেরম পাটিসাপটা, দুধ পুলি।
মালাই পাটিসাপটা, ক্ষীর পাটিসাপটা, চুষি পিঠে, মালপোয়া আর নলেন গুড়ের মোয়া। কিন্তু আমাদের বাড়িতে কিন্তু এইসব পিঠের মধ্যে যেগুলো বানানো হয়েছিল সেইগুলো হলো পুলি পিঠে, আজকে পিঠে, দুধ পুলি, পাটিসাপটা আর চুষি পিঠে, মানে চুষির পায়েস। এই পুলি পিঠে, দুধ পুলি এইগুলো কিন্তু সব আমার মা নিজের হাতে বানিয়েছেন এবং বিভিন্ন ধরনের কিন্তু শেপ দিয়েছেন।
বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলে মন জড়িয়ে যায়।
বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলেই মন জুড়িয়ে যায়।
বাঙালির মিষ্টি হলেই হয়, গুণীজন বলে শুধু তাই, নারকোল ক্ষীর নলেন গুড়ের পাটি সাপটা চাই।
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়াই কাজ।
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়া কাজ।
দুধ পুলি আর মালপোয়াটা জমিয়ে বসে খাই।
বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলেই মন জুড়িয়ে যায়। বাঙালির মিষ্টি হলেই হয়, গুণীজন বলে শুধু তাই, রসবড়া আর চিতই পিঠে বেশি করে চাই।
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়াই কাজ।
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়াই কাজ।
নকশি পিঠে ছানার পুলি আরো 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 চাই।
পৌষ সংক্রান্তির পরের দিন অর্থাৎ পয়লা মাঘ সূর্যোদয়ের আগে দরজার কোণে একপাশে জল ভরা ঘট কিন্তু বসাতে হবে, কারণ পৌষ মাস হলো লক্ষ্মী মাস।
আমাদের পিঠে প্রিপারেশন মোটামুটি শেষ। এবার এই গরম জলে এই চুষিগুলোকে হালকা করে গরম করে নেব, যাতে এইগুলো একটু নরম হয়ে যায়। এরপর এতে দুধ ঢেলে দেবো। এরপর একটু পাটালি গুড় মিশিয়ে দিয়ে ভালো করে একবার নাড়াচড়া করে নেব।
একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো।
ফুটছে দুধে ওই পুলি পিঠে ভাই, পাটি সাপটা নাড়ু পিঠে চিতই।
গুড়ের গন্ধে মাতোয়ারা বাড়ি, পিঠে ছাড়া আর থাকতে কি পারি।
Poush Sankranti এলো ভাই, চলো পিঠে খেয়ে যাই। পেটে মনে শান্তি পেতে তাই চলো পিঠে খেয়ে যাই।
ফুটছে দুধে ওই পুলি পিঠে ভাই, পাটি সাপটা নাড়ু পিঠে চিতই।
গুড়ের গন্ধে মাতোয়ারা বাড়ি, পিঠে ছাড়া আর থাকতে কি পারি। Poush Sankranti এলো ভাই, চলো পিঠে খেয়ে যাই। পেটে মনে শান্তি পেতে তাই চলো পিঠে খেয়ে যাই।
আজকের ভিডিও এই পর্যন্তই। সমগ্র ভিডিওর যে রান্নার কাজগুলি দেখলেন সেইগুলো কিন্তু সম্পূর্ণ দিদায়ের হাতে করা। ভিডিওর পরিকল্পনা, পরিচালনা এবং ভয়েস ওভারে শিল্পী, ভিডিওর এডিটিং এবং কালার গ্রেডিংয়ে শুভম। দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে। Till then, stay safe, keep smiling and keep travelling.